গানের সুবাদে একসময় তার সাথে সখ্যতা ছিল আয়ুব বাচ্চু, জেমস, পার্থ বড়ুয়া, তপন চৌধুরীর সঙ্গে। নিজেও ছিলেন জনপ্রিয় ব্যান্ড শিল্পী। গান গেয়ে অনেক মানুষের বাহবা পেয়েছেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এখন জীবিকা নির্বাহ করছেন পাবলিক টয়লেটের ক্যাশিয়ার হিসেবে।
আশ্বাস দিয়েছিলে আর অনাবিল আনন্দে ভালোবেসেছিলে।
স্বপ্ন ছিল সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন। সেই স্বপ্ন নিয়ে চট্টগ্রামের মনসুর হাসান গান শুনিয়ে স্থানীয়দের মাঝে ভালোই সাড়া জাগিয়েছিলেন সেই নব্বই দশকে। তবে তার সেই ক্যারিয়ার ধ্বংস হয়েছে রাজনীতির কারণে।
সাড়ে তিন চার বছর মতো আমি ব্যান্ডে ছিলাম, তারপরে তারাই আবার বন্ধ করে বসায় রেখেছে ঘরে। সরকারিভাবে না, ওরকম আমাকে সরাসরি চাপ দেয়নি, অন্যভাবে করছে করেছে ওই ব্যান্ডের ছেলেদেরকে দিয়েই জিনিসটা ডিস্ট্রয় করে দিয়েছে।
চট্টগ্রামের জামাল খান মোড়ের পাবলিক টয়লেটে এখন থমকে আছে মনসুর হাসানের জীবন। এখানেই কাটে তার দিন রাত, এখানেই থাকা, এখানেই খাওয়া।
রোডে বসবাস করছি, ক্যাশ খুলে আপনি টাকা ক্যাশ থেকে টাকা পয়সা নিয়ে বা চুরি করে নিয়ে যাচ্ছে, কাপড় চোপড় নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে একাধিকবার।
অথচ তার সমসাময়িক দেশের অনেক নামকরা ব্যান্ড তারকারা উঠে এসেছে চট্টগ্রাম থেকে। আয়ুব বাচ্চু, জেমস, তপন চৌধুরী, পার্থ বড়ুয়ার যে সময়ে উত্থান, সে সময় এই মনসুর হাসানও ছিলেন জনপ্রিয়। বাচ্চু, জেমস, পার্থ, তপন চৌধুরীর সঙ্গে সখ্যতাও ছিল মনসুরের।
এটি একটা বড় দুঃখজনক যে ওনার মতন একজন মানুষ এখানে শুয়ে আছে বা অবহেলায় ভুগছে।
উনিশশো আটাশি থেকে উনিশশো বিরানব্বই এই চার বছরে মনসুর হাসান কাজ করেছেন Soft Touch, Off Fuse, Blue Hornet নামের চারটি ব্যান্ড দলের সাথে। সে সময় তার খুব জনপ্রিয় দুটি গান হচ্ছে ছোট্ট একটি মেয়ে ও বাটালি হিল।
এই জায়গা দিয়ে প্রত্যেক দিন স্কুলে যাচ্ছি এবং তাকে প্রত্যেক দিনই দেখছি আমরা, কিন্তু তার বিষয়ে আমরা ততটা বেশি কিছু জানতাম না। কিন্তু এখন সাম্প্রতিক মিডিয়াতে জানতে পারছি যে উনি একজন গায়ক ছিলেন।
এমন সম্ভাবনাময় একজন শিল্পীর এই করুণ পরিস্থিতির কারণ খুঁজতে গিয়ে উঠে আসে এক অকল্পনীয় ঘটনা। জানা যায় তিনি ছিলেন প্রচণ্ড রাজনৈতিক সচেতন। নব্বই এর স্বৈরাচারী বিরোধী আন্দোলনে ছিলেন সামনের সারিতে। এরশাদের বিরুদ্ধে তার অবস্থান ছিল বেশ শক্ত।
অনেকদিন যাবত আছেন এবং আমি ওনার সম্পর্কে অনেক শুনেছি। উনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন।
কেবল স্বৈরাচার বিরোধী আন্দোলনই নয়, এরশাদের আমলে অবৈধভাবে জমি দখল ও দ্রব্যমূল্যের বৃদ্ধি নিয়েও আন্দোলন করেছিলেন তিনি। ফলশ্রুতিতে আজ তার এই পরিণতি।
দ্রব্যমূল্যের দাম নিয়ে এরশাদ বিরোধী আন্দোলন করি।
যারা আমাদের হিরো, সোশ্যাল হিরো, তাদেরকে টেক কেয়ার করা উচিত, তাদেরকে পুনর্বাসন করা উচিত।
রাজনৈতিক অংশ।